আমরা আমাদের পোস্টগুলোকে ভাইরাল করার জন্য বিভিন্ন রকম পরামর্শ নেই, কিন্তু সবথেকে বড় পরামর্শ ফেসবুক নিজেই দিয়ে থাকে, যা আমরা অনুসরণ করি না। তো আমার প্রত্যেকটা উপস্থাপনা বিশেষ করে নতুন বন্ধুদের জন্য থাকে, যারা নতুন আইডি বা পেজ খুলে কাজ করে। তো আজকের উপস্থাপনাটা থাকবে সি ইনসাইট। আমরা প্রত্যেকেই আমাদের পোস্টগুলো কিভাবে ভাইরাল হবে, কি করতে হবে, এর জন্য বিভিন্ন রকম উপস্থাপনা দেখি এবং আমরা সবার কাছ থেকে জানার চেষ্টা করি যে আমাদের পোস্টগুলো আরও কি করে ভিউ হবে। তো সবার প্রথম আমি একটাই কথা বলবো, ফেসবুকের থেকে বড় জানার বিষয় তো আর কিছু থাকতে পারে না। সমস্ত কিছু গাইডলাইন, কমিউনিটি গাইডলাইন্স, কিভাবে আপনার পোস্টগুলো ভাইরাল করবেন, কি করা উচিত, সমস্ত কিছু রয়েছে। আপনারা মেটার সাথে আলোচনা করতে পারেন, ক্রিয়েটার স্টুডিওতে গিয়ে আপনারা সমস্ত আপডেট দেখতে পারেন। তো আজকে একটা যে কোনো একটা পোস্ট করলে সেই পোস্টে কি কি প্রয়োজন, কি কি করা উচিত, তো সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আপনি যে কোনো একটা পোস্ট করবেন, সেই পোস্টে আপনারা যাবেন সি ইনসাইট অ্যাডস, এইখানে গেলেই আপনারা পোস্টের পরে দেখতে পারবেন আপনারা যদি একটা ফটো পোস্ট করেন, সেই ফটো পোস্টের ক্ষেত্রে কি কি করে তারপর সেই ফটো পোস্টটা করা উচিত। আর এর জন্য সি ইনসাইটে গেলে tips ফর বেটার পারফরমেন্স এটা দেখতে পারবেন। এখানে সি অল করলেই আপনারা সব দেখতে পারবেন যে আপনাদের কি কি চাইছে একটা ফটো পোস্টের জন্য। সবার প্রথম share your post to a group বলছে যে আপনার ফটো পোস্টটাকে আরও প্রচুর পরিমাণে ভিউজ আনার জন্য আপনি অবশ্যই সাজেস্টেড কিছু গ্রুপে শেয়ার করতে পারেন। তো অবশ্যই আমি এটা রেকমেন্ডেড কখনো কখনো করতে বলবো, সর্বদা না। নাম্বার টু বলেছে ask your community to share your content. আপনি যদি চান আপনার কন্টেন্টটাকে শেয়ার করতে পারেন, যেখান থেকে ফেসবুক দেখবেন আপনাকে নোটিফিকেশনের মধ্যে দিয়ে জানিয়ে দেয় আপনি সাজেস্টেড গ্রুপে শেয়ার করেন সেইখানটায়। Number two, use fewer capital letters in your post. আপনি যেখানে টাইটেল লিখবেন সেখানে অবশ্যই ক্যাপিটাল লেটারে একটু টাইটেলটা কখনো লিখবেন। Number two, add some details. আপনার সেই পোস্টের বিষয় নিয়ে হালকা কিছু একটা ডিটেলস আপনার টাইটেলে যোগ করুন। Engage with comments on your post. আপনার পোস্টে যারা যারা কমেন্ট করে সেই কমেন্টগুলোর অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করুন অবশ্যই, তাহলে আপনার সাথে সেই বন্ধুদের এঙ্গেজমেন্ট তৈরি হবে। Try adding a photo to your post. অবশ্যই আপনার পোস্টের সাথে একটা করে ফটো অ্যাড করুন। অর্থাৎ এখানে এটাই বলা হয়েছে আপনি শুধুমাত্র লেখা পোস্ট করবেন না, যে কোনো লেখা পোস্টের সাথে অবশ্যই একটা ফটো পোস্ট করুন। Simplify your post by sharing a photo instead of multiple. A single high quality photo can make a stronger impression than multiple photos.
বলেছে, আপনারা এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেককেই দেখেছেন একসাথে তিনটে চারটে পাঁচটা করে ফটো পোস্ট করে। তো অবশ্যই তাদের উদ্দেশ্যে এই কথাটা যে আপনারা একসাথে তিনটে চারটে ফটো পোস্ট করার থেকে যদি একটা হাই কোয়ালিটি ফটো আপনি পোস্ট করেন, সেখানে আপনার এঙ্গেজমেন্ট ভিউজ বেশি আসতে পারে। তারপরে হচ্ছে অ্যাড এ লোকেশন। আপনি যখনই একটা ফটো পোস্ট করবেন, অবশ্যই সেই ফটো পোস্টের সাথে লোকেশনটা একটা কিন্তু ম্যান্ডেটরি, অবশ্যই আপনি লোকেশনটা দেবেন। আর এটা পোস্ট করার সময় দেখবেন নিচের দিকে লোকেশন অপশনটা রয়েছে। Add a personal touch to your post with feeling and activities. অবশ্যই আপনার প্রত্যেকটা পোস্টে লোকেশন এবং আপনার ফিলিংস, আপনি যে পোস্টটা করছেন সেই পোস্টটা কি টাইপের সেই একটা ফিলিংস অ্যাড করে দেবেন। এতগুলো ট্রানজা থাকে একটা পোস্টের সময়, কিন্তু আমরা অনেকে এই সমস্ত করি না। আপনাদের মনের মধ্যে এখন অনেক কথাই আসতে পারে যে ভাইরাল ভাইরাল দাদা ভাই দিদি ভাইরা, এরা তো কোনো হ্যাশট্যাগ বা সেইভাবে অনেকে টাইটেলও লেখে না। দেখুন, তারা ভাইরাল, তারা এই সমস্ত করতে করতে আজকে এই জায়গাটা এসছে, কিন্তু আপনি নতুন, তাই আপনাকে এই জায়গাগুলো সম্পূর্ণ ক্লিয়ারলি কমপ্লিট করতে হবে। তাহলে দেখবেন একটু একটু করে আপনার পোস্টগুলো ফেসবুক অ্যালগোরিদমের কাছ থেকে সাজেস্ট পাবে, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে এবং আপনার পোস্টগুলো ভিউজ ধীরে ধীরে করে বাড়তে থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আরও নতুন বন্ধুরা যেন জানতে পারে, সবার মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।